আমরা দেশবাসীকে বলছি, সবাই যার যার জায়গা থেকে মসজিদে, মাদ্রাসাগুলোতে, জায়গায়, মহল্লাতে, ঘরের মধ্যে যারা মা বোনরা আছেন, ওসমান হাদির জন্য দোয়া করবেন, বাংলাদেশের আজাদির জন্য দোয়া করবেন। আমাদের লড়াই চলছে এবং চলবে। আমরা রাজপথে আছি, ছিলাম এবং থাকবো।
ইনশাআল্লাহ।
দিল্লির
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
ফ্যাসিবাদ ফিরবে না, কোনো সুযোগ নাই। সবাইকে অনেক ধন্যবাদ।
আগামী নির্বাচনকে অস্থিতিশীল করার জন্য কোনো পূর্ব পরিকল্পনার কেন্দ্রকে এটা একটু জানতে চাই।
এটা তো বটেই, এটা তো অবশ্যই এই চেষ্টা আছে, তবে আমরা মনে করছি এই চেষ্টা সফল হবে না। বাংলাদেশের গণ অভ্যুত্থানের পক্ষের শক্তির উপরে হামলা হয়েছে, আপনারা দেখেছেন গত সপ্তাহে আমার উপরে হামলা করবার চেষ্টা করা হয়েছে। এর প্রত্যেকটার সাথে একটা যোগসূত্র আছে এবং এই যোগসূত্রের সাথে পতিত আওয়ামী লীগ, দিল্লির ফ্যাসিবাদ এবং নব্য ফ্যাসিবাদ হয়ে ওঠার চেষ্টা যারা করছেন সবাই জড়িত আছেন, প্রশাসনের ভিতরকার শক্তি জড়িত আছে। তাই আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি, যা যেখানে যেভাবে ব্যবস্থা নেওয়া দরকার সেটা নেন, যেন নির্বাচন শিডিউল মোতাবেক হতে পারে, এটা কোনোভাবে যেন বাধা দেয়া না হয়। সবাইকে ধন্যবাদ। ধন্যবাদ।
ঠিক আছে, thank you আপনাকে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।